ipl ইতিহাসে প্রথমবারের মতো কোনো খেলোয়াড়কে টানা ছটি ম্যাচে জিততে সাহায্য করেছেন। এর মধ্যে এক নম্বরে যার নাম আসে তিনি হলেন কলকাতা নাইট রাইডার্সের উইকেট রক্ষক ব্যাটসম্যান কুইন্টন ডিকক, যিনি রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে একষট্টি বলে সাতানব্বই রানের অপরাজিত ইনিংস খেলেন এবং তার দলের হয়ে জয়ের খাতা খোলেন। তিন দশমিক ছয় কোটি টাকা খরচ করে কলকাতা দলে যোগ দেওয়া ডিকক তাদের প্রথম জয়ের নায়ক হয়ে ওঠেন। দু নম্বরে শ্রেয়স আইয়ার। এই মরশুমের পঞ্চম ম্যাচটি পঁচিশ মার্চ আহমেদাবাদ পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্সের মধ্যে খেলা হয়েছিল। এই ম্যাচে গুজরাটকে হারিয়ে পাঞ্জাব দল শক্তিশালী জয় দিয়ে মরশুম শুরু করেছিল, যার হিরো ছিলেন অধিনায়ক শ্রেয়স আইয়ার, যিনি প্রথমবারের মতো এই ফ্র্যাঞ্চাইজি হয়ে খেলেছিলেন। তিনি বিয়াল্লিশ বলে দুশো তিরিশ স্ট্রাইক রেটে সাতানব্বই রান করেন এবং গুজরাটের হয়ে দুশো চুয়াল্লিশ রানের বিশাল রান সংগ্রহ করেন এবং এগারো রানে ম্যাচটিকে জিতে নেন। তার ঝড়ো ইনিংসের জন্য তাকে সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়েছিল। পাঞ্জাব তাকে ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় কিনেছিল। আশুতোষ শর্মা। এই মরশুমের চতুর্থ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে আশুতোষ শর্মা একত্রিশ বলে ছেষট্টি রানের বিস্ফোরক ইনিংসটি কেউ কিভাবে ভুলতে পারে? গত মরশুমে আশুতোষ পাঞ্জাব কিংসের অংশ ছিলেন। এবার দিল্লি ক্যাপিটালস তাকে তিন দশমিক আট কোটি টাকায় তাদের দলে অন্তর্ভুক্ত করেছে এবং দলের হয়ে অভিষেক করেন। আশুতোষ হারানো ম্যাচকে জয়ে পরিণত করেন। তার প্রজ্ঞা, ধৈর্য এবং আক্রমণাত্মক স্টাইল দিয়ে তিনি শেষ মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন এবং দিল্লিকে জয় এনে দিয়েছেন। তিনি ম্যাচের সেরা খেলোয়াড়ও হয়েছিলেন। নূর আহমেদ। তেইশে মার্চ চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে চেপকে মৌসুমের তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হয়। এই সময়ে আফগানিস্তানের তরুণ স্পিনার নূর আহমদ প্রথমবারের মতো চেন্নাইয়ের দলের হয়ে খেলতে এসে বিপর্যয় ডেকে আনেন। প্রথমে বোলিং করার সময় তিনি চার ওভারে মাত্র আঠেরো রান দিয়ে চার উইকেট নিয়ে মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে দেন। তার মারাত্মক বোলিংয়ের কারণে মুম্বাই মুম্বাইকে একশো পঞ্চান্ন রানের মধ্যে সীমাবদ্ধ রাখে চেন্নাই এবং খুব সহজেই জয়ের সাথে তারা শুরু করে। নূরকে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয় এবং সিএসকে তাকে দশ কোটি টাকা দিয়ে কেনে। ishankishan. ishankishan সাতটি মরশুম মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে যুক্ত ছিলেন, কিন্তু দু হাজার পঁচিশ সালে ipl তাকে দল থেকে বাদ দেওয়া হয় এবং এরপর কাব্য মারানের ফ্র্যাঞ্চাইজি সানরাইজ হায়দ্রাবাদ তাকে এগারো দশমিক দুই পাঁচ কোটি টাকা দিয়ে তাদের দলে অন্তর্ভুক্ত করে। তেইশে মার্চ তিনি প্রথমবারের মতো এই দলের হয়ে খেলতে আসেন এবং ব্যাট হাতে দারুণ পারফর্ম করেন। তিনি মাত্র পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি করেন এবং সাতচল্লিশ বলে একশো ছয় রানের অপরাজিত ইনিংস খেলেন, যার ফলে হায়দ্রাবাদ দুশো ছিয়াশি রানের বিশাল স্কোর করেন এবং চুয়াল্লিশ রানের বিশাল ব্যবধানে ম্যাচটি জিতে নেয় আর ঈশান ম্যাচের সেরা খেলোয়াড় হন।
ক্রুনাল পান্ডিয়া আইপিএল দু হাজার পঁচিশ সালে ক্রুনাল পান্ডিয়া মরশুমের উদ্বোধনী ম্যাচে নতুন দলকে জয়ের দিকে নিয়ে গিয়ে ইতিহাস তৈরির প্রক্রিয়া শুরু করেছিলেন। প্রথমবারের মতো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে খেলতে নেমে পান্ডিয়া চার ওভারে মাত্র উনত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়ে খেলার মোড় ঘুরিয়ে দেন। তার প্রাণঘাতী বোলিংয়ের কারণে কলকাতা নাইট রাইডার্স দল মাত্র একশো চুয়াত্তর রান করতে পারে, যা মাত্র ষোলো দশমিক দুই ওভারে ব্যাঙ্গালোর তাড়া করে। এই জন্য পান্ডিয়াকে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়েছিল। এভাবে টানা ছয় ম্যাচে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে ছয়জন খেলোয়াড় একটি দলের হয়ে খেলেছে এবং ম্যাচটি জিতেছে।